বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, সাধারণ শিক্ষার্থীরা পুরাতন ধাঁচের যে রাজনীতি ও সংস্কৃতি ছিল তা প্রত্যাখ্যান করেছে। তারা এখন উদার সহনশীলতা ও পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, গঠনমূলক রাজনীতির দিকে জেনারেশন ধীরে ধীরে ধাবিত হচ্ছে। এটা আমাদের জন্য আশার দিক। রোববার বিকেলে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার মিয়াবাজারে উজিরপুর ইউনিয়ন জামায়াতের নির্বাচনী গণমিছিল শেষে তিনি এসব কথা বলেন। শিবির সভাপতি বলেন, এ প্রজন্ম হাসিনার মতো ফেসিস্টের পতন ঘটাতে পারে, সুতরাং এ বাংলাদেশে সহনশীলতার রাজনীতি করতে পারে। কিন্তু পরস্পর কাদা ছোড়াছড়ি বা হামলার রাজনীতির জুলাই আগস্টের কবর রচনা হয়েছে।
এই প্রজন্ম খুনি হাসিনার মতো ফ্যাসিস্টকে যারা পতন করতে পারে, যাদের ফ্যাসিবাদের পতন ঘটাতে পারে, এ ধরনের ছোটখাটো বিষয়কে এই প্রজন্ম কিছুই মনে করে না। আমরা কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নই। আমরা আবার বলছি, কোন ব্যক্তি বা দলের বিরুদ্ধে আমরা নই। বাংলাদেশে রাজনীতি করবেন, সহনশীলতা, গঠনমূলক সৌন্দর্যের মধ্য দিয়ে রাজনীতি করতে হবে। কিন্তু পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি, হামলা মামলা, এরপরে হচ্ছে হত্যার রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, এ ধরনের রাজনীতি বাংলাদেশের জুলাই এবং আগস্টের 5ই আগস্ট সেটার কবর রচিত হয়েছে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।